আমি কালকে সন্ধ্যা পর্যন্ত আমি জমিনে কাজ করে গেছি। আমি রেন রাইখা সেরা বছরে 10,000 টাকা করে আমি দেই। এই 5 ঘন্টা জায়গা আমি লাউ করছি। তখন দেখা গেল আমার একটা ছেলে 12-এ পড়ে, তারে লইয়া কোনো মতে আমি অসুস্থ মানুষ, অপারেশনের রুগী, গত বছর অপারেশন হয়েছি। তখন আমি এতটা আমি পরিশ্রম করতাম পারি না। তখন দেখা গেল কালকে আমি সন্ধ্যা পর্যন্ত আমি জমিনে কাজ করিয়া গেছি, আজকে সকালে ইয়া দেখি আমার লাউ ক্ষেতের গাছটি সবজি কেটে দিছি। আমি ওখানে কি করতাম, ওখানে একবার নষ্ট হয় ভগবান, মানে বন্যা হইয়া শেষ হইয়া থাকা, তারপরে খরা শেষ হয়ে যায়। অক্ষণ দেখা গেল আমার ওখানে গাছটি এরমভাবে আমি উঠাইছি পোলাটা লইয়া এরম পরিশ্রম করিয়া, ওখানে আমার গাছ একবারে কাটটা ধ্বংস করে দিছে। তখন কি করতাম আমি? আমি তো আর কোনো উপায় দেখি না। আমি এখন রাস্তাত বইয়ে গেছি।
সন্দেহ হয়নি কারোর?
আমি এমন কারোরে আমি ক্ষতি করছি আমার মনে আয়ে না, বা আমার এরকম ক্ষতি করতে পারবো। আমি আজকে বেশ কয়েক বছর ধরে আমি করি জমিটি, আমার কোনোদিন এরকম করছে না। এখন দেখা গেল মানে আমার লাউ ক্ষেত্রে এরকমভাবে ধ্বংস করে দিল। এই ফুল করা আইতাছে।
আপনার নাম কি?
আমার নাম হরিধন দেবনাথ।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হইল মানে এটা ওয়ার্ড নাম্বার পরে 5 নম্বর ওয়ার্ড, উত্তর চড়িলাম বনকুমারী এলাকা।
এটা কি আপনার নিজের জমি না তো?
না, এটা আমার নিজের জমি না, আমি এটা বছরে আমি 10,000 টাকা করে আমি দিই, দিয়া আমি হ্যাঁ লিজ দিয়া আমি করি।
লিজ দিয়া করেন। তো এখন কি চাইতেছেন আপনি?
এখন অহন যদি আমি সরকারের কাছে এটাই আমার আবেদন, ন্যায্য বিচার হোক। ওখানে আজকে আমার হয়েছে, কালকে আরেকজনের হইব, তো আমার মতো কৃষকরাই তো এইভাবে ক্ষতি করব, যাতে এরকম না হয়। আর আমি কিভাবে বাঁচতে পারি, আমি ন্যায্য বিচারটা আমি চাই।
আপনার ছেলেও তো দেখি বাজারে মানে বিক্রি করে।
হ, ওই তো আমি অসুস্থ মানুষ, আমি পারি না, ছেলেটারে লইয়া টুকটাক এটি করি।